cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটা নবকল্লোল থেকে রয়েছে। নবকল্লোলের নতুন যে সংখ্যা হতে চলেছে মহাকুম্ভ নিয়ে, এবং দেখতেই পাচ্ছ 40 টাকা দাম। প্রচ্ছদে দুটো মহাকুম্ভ নিয়ে প্রচ্ছদ কাহিনী রয়েছে, সম্পূর্ণ উপন্যাস একটা রয়েছে, গল্প রয়েছে তমোঘ্ন নস্করের মুক্তি নামে, এছাড়াও অন্যান্য রয়েছে। বিশেষ রচনা দেখতেই পাচ্ছ, লাইব্রেরি নিয়ে একটা আলোচনা রয়েছে, তারপরে নারী দিবস নিয়ে আলোচনা রয়েছে। তো অবশ্যই ভালো পত্রিকা এবং আমার মনে হয় নবকল্লোল এই সংখ্যাটাকে কালেক্ট করে রাখতে পারো, কারণ মহাকুম্ভ তো 144 বছরের একবার হয় এবং এই ধরনের একটা পত্রিকা রেখে দেওয়া মানে একটা স্মৃতি। তো আমার মনে হয় যে এটা একটা ভালো সংখ্যা হবে তোমার জন্য। পরে শুকতারারও আপডেট পেয়েছি। শুকতারা থেকে যেখানে ভূতের ভয় নামে একটি সংখ্যা করা হচ্ছে, তো ভৌতিক সংখ্যা, এবং সেই সংখ্যাতে কি কি রয়েছে সেগুলোরও সূচিপত্র পেয়েছি। As usual Batul the great আর নন্টে ফন্টে তো থাকছেই, তাছাড়াও গল্প, পুরস্কৃত গল্প, ক্রীড়া বিষয়ে বা ছবিতে গল্প, এরকম অনেক টপিক রয়েছে। 30 টাকা দাম এটার। এটাও কিন্তু সময় কাটাবার জন্য, একটু আনন্দের জন্য, একটু পুরনো নস্টালজিয়াকে আবার ফিরে পেতে এবং গল্প সম্পর্কে ধারণা পেতে, মানে আরও নতুন নতুন গল্প কী কী আসছে এগুলো সম্পর্কে আইডিয়া পেতে খুব ভালো একটা সংখ্যা দেখতে পারো। এরপরে রয়েছে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে বেশ কিছু নতুন বই প্রকাশ হতে চলেছে। সেখানে লীলা মজুমদারের বই তো রয়েছে, বদ্রীনাথের বড়ি, তাছাড়াও দেখতে পাচ্ছ অনেক অন্যান্য বইও প্রকাশ হচ্ছে। তো নতুন বইগুলোকে কে কে কালেক্ট করছো অবশ্যই জানিও নিচে কমেন্টে, এবং বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের বই তোমরা পড়ো কিনা তাও জানাতে পারো নিচে কমেন্টে। এরপর রয়েছে সানডে সাসপেন্সে একটি নতুন গল্প আসতে চলেছে, জাদুকর সত্যচরণ ও দাবার ছক। হিমাদ্রিকিশোর দাশগুপ্তের সৃষ্ট চরিত্র জাদুকর সত্যচরণকে নিয়ে এই গল্পের বইটি, মানে গল্পটি রয়েছে। বইটি আমার কাছে রয়েছে, তোমরা কি কেউ বইটা রিভিউ দেখতে চাও ডিটেল করে, যেখানে জাদুকর সত্যচরণ সম্পর্কে আলোচনা থাকবে এবং আমি গল্পগুলো নিয়েও একটু বলে দেবো, তাহলে তোমরা নিচে কমেন্ট করতে পারো। যেহেতু সানডে সাসপেন্সের মতো জনপ্রিয় প্ল্যাটফর্মে হচ্ছে, তাই অনেকেরই ইন্টারেস্টেড থাকবে যে কীরকম চরিত্রটা, তাই আমি আরও জিজ্ঞাসা করছি। আমার গলা একটু খারাপ, কারণ আমি গ্যাংটক থেকে সবে ফিরেছি, তো অবশ্যই ভিডিও একটু কম আসবে, কয়েকদিন একটু ঠিক হয়ে গেলে তারপর আবার ভিডিও আসবে। তো যাই হোক, পরের আপডেটে এগিয়ে যাই। বৈচিত্র্য থেকে একটা মহাছাড়ের আয়োজন করা হয়েছে এবং সেই ছাড়টি কিন্তু চলছে এবং দেখতেই পাচ্ছ যে 30% ছাড় পাওয়া যাচ্ছে পত্রপাঠ প্রকাশনীর বইগুলোতে। পত্রপাঠের বইগুলোর পৃষ্ঠার কোয়ালিটি এবং হার্ড কভার ইত্যাদি বিষয়গুলো খারাপ লাগে না আমার, বেশ ভালো বলতে হয়, কারণ আমার কাছে পত্রপাঠের দু একটি বই রয়েছে, আমার ভালো লেগেছে। এবার গল্পগুলো কীরকম রয়েছে সেটা অবশ্যই পড়তে হবে, খুব বেশি বই পত্রপাঠের নেই আমার কাছে। দেখা যাক, যদি কয়েকটা কিনে পড়ে তোমাদের সামনে রিভিউ রাখা যায় তাহলে কিন্তু নতুন বেশ কিছু বইয়ের সন্ধান তোমরা পাবে, সে চেষ্টা আমি অবশ্যই করব। যাই হোক, 30% ডিসকাউন্টে তোমরা অর্ডার দিতে পারো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবারে ফেলুদাকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে মহিলা গোয়েন্দা চরিত্রকে পর্দায় নিয়ে আসার চেষ্টা চলছে এবং দেখতেই পাচ্ছ যে সুরঞ্জনা বন্দ্যোপাধ্যায় জয়দীপ বন্দ্যোপাধ্যায়ের একটি পরিচালনাতে ওটিটি প্ল্যাটফর্মে ডিটেকটিভ চারুলতা এরকম নাম দিয়ে আসছে। চারুলতা নামটা যেহেতু সত্যজিৎ রায়ের সিনেমা এবং রবীন্দ্রনাথ ঠাকুর ইত্যাদি সমস্ত নিশেই একটা নিয়েই একটা রয়েছে, কাজেই নামটার একটা ভ্যালু রয়েছে কোথাও গিয়ে বলতে হয়। আর মহিলা গোয়েন্দা চরিত্র নিয়ে প্ল্যাটফর্মে কাজ করা একটা ফ্রেশ বিষয়, সেই কারণে হয়তো তারা এটা নির্বাচন করেছেন। যদিও বাংলাতে মহিলা গোয়েন্দা চরিত্র কিন্তু বেশ অনেকখানি রয়েছে। তো যাই হোক, এটি একটি নতুন চরিত্র এবং ফেলুদাকে যে যেরকম আমরা সিধু জ্যাঠাকে দেখতে পাই, বলা হচ্ছে এখানে একজন এমন থাকবেন যিনি সিধু জ্যাঠার মতোই জ্ঞানী এবং এই ধরনেরই ক্যারেক্টার, কিন্তু ফিমেল ক্যারেক্টার, অর্থাৎ কিছুটা ফেলুদার ছোঁয়া, ফেলুদার ধাঁচ আমরা পাবো। তো দেখা যাক কীরকম হচ্ছে। এটা মে মাসে সম্ভবত রিলিজ পাবে। এরপরে আনন্দলোকের যে নতুন প্রচ্ছদ দেখতেই পাচ্ছ ভিকি কৌশলকে নিয়ে, রিসেন্টলি তার ছাবা নামে একটি চলচ্চিত্র রিলিজ হয়েছে এবং বর্তমানে অত্যন্ত চর্চার সামনে রয়েছেন। 12ই মার্চের সংখ্যা হিসাবে আমি এটাকে দেখালাম। যারা আনন্দলোকের নিয়মিত পাঠক তাদের জন্য এই স্পেশাল খবরটি ছিল। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। সামনেই রয়েছে দোলযাত্রা এবং দোলযাত্রা উপলক্ষে কিন্তু বেশ কিছু সংস্থা অবশ্যই ছাড় দিচ্ছে বা আগামীতে দেবেও। যেরকম নৈরিত প্রকাশন থেকে রাধাবিনা রাধাকান্ত নতুন একটি বই, যে বইটির মুদ্রিত মূল্য 250 টাকা, সেই বইটি 25% ছাড়ে 187 টাকায়, মাত্র 187 টাকায় পাওয়া যাচ্ছে। এটা কিন্তু ভালো অফার, এই সুযোগে তোমরা নিতে পারো। অন্যান্য বেশ কিছু বই নিতে পারো। যেহেতু নৈরিত প্রকাশনের সঙ্গে আমি যুক্ত রয়েছি, ওনাদের ক্যাটালগও আমি কিছুটা তৈরি করতে সাহায্য করেছি, তাই তোমরা যদি চাও নতুন বইগুলোর ক্যাটালগ, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে নিচে যোগাযোগ করলে কিন্তু ক্যাটালগটা পেয়ে যাবে। সেখান থেকে নতুন বেশ কিছু বই একত্রে অর্ডার দিয়ে দিলে কিন্তু আমার মনে হয় একটু বড় ছাড় পাওয়ার সুযোগ থাকবে। নতুন বই হিসেবে কেমন লাগছে দেখতে পারো। আর হ্যাঁ, নতুন বইগুলোকে আমি রিভিউ করেছি নৈরিতের, তো সেই বইগুলোও কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে রিভিউটা। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা কথা সাহিত্য নামে পত্রিকাটি পড়ো তাদের জন্য কিন্তু দেখতেই পাচ্ছ হাসির গল্পের ওপরে একটা বিশেষ নিবেদন, যেখানে শুকতারা, আনন্দমেলা এনারা বড় বড় সংস্থা, অথচ দেখা যাচ্ছে পাঁচমেশালি গল্প করছে, ভূতের গল্প করছে, গোয়েন্দা গল্প করছে, তন্ত্রের গল্প করছে। সেখানে একটু ছক ভেঙে কিন্তু সাহিত্যে হাসি, অর্থাৎ হাসির গল্পের ওপরে বিভিন্ন গল্প এরা রাখছেন। অবশ্যই স্রোতের উল্টো দিকে গিয়ে বই প্রচেষ্টা, তো প্রচেষ্টাটা ভালো এবং অনেক দিন পরে একটা রম্য রচনার উপরে, হাসির গল্পের উপরে 30 টাকা মাত্র দামে আমরা পাচ্ছি একটি নতুন পত্রিকা। খুব ভালো একটা টপিকের উপরে বই রয়েছে, দেখতেই পাচ্ছ, রাখিনাথ কর্মকারের। তো এখানে অ্যানিমেশনের ইতিহাস এবং ওয়াল্ট ডিজনি নিয়ে আলোচনা করা রয়েছে। আমার মনে হয় গল্প, এই বইটা, নন ফিকশন ধর্মী বইটা ছকের বিপরীতে গিয়ে কাজ, এবং এই ধরনের কাজ আমরা চট করে বাংলাতে হাতে পাই না। পত্রভারতী থেকে পরিবেশনায়, পত্রভারতীর পরিবেশনায় আসতে চলেছে। তো কয়েকদিনের মধ্যে প্রকাশ পেলে অবশ্যই জানাবো। আমাদের নুরিদ প্রকাশন থেকেও একটি বিশেষ টপিকে লেখানো হচ্ছে। টপিকটা আমার খুব ভালো লেগেছে অ্যাকচুয়ালি। ডক্টর অয়নিকা সরকারের সম্পাদনায় বইটি হতে চলেছে। দেখো, অঙ্ক নিয়ে তো আমরা অনেকেরই ভয় রয়েছে, তো অঙ্ক নিয়ে আবার ভালোবাসাও রয়েছে। আবার অঙ্ক করতে করতে অনেক কিছু আমরা নতুন জানতে পেরেছি, শিখতে পেরেছি, বাস্তব জীবনের অভিজ্ঞতা পেয়েছি অঙ্ক করতে করতে। এরকম অনেক কিছু অঙ্ক নিয়ে রয়েছে। সেই নিয়ে তোমার স্মৃতিকথা, প্রবন্ধ বা কবিতা, গল্প, এই সমস্ত কিছু দিতে পারো। নিয়মাবলী রয়েছে। সৌজন্য সংখ্যা দিতে অপারগ হলেও প্রি বুকিং বাধ্যতামূলক নয়, এবং সাম্মানিক তো সম্মাননা যে স্মারক, সেটা তো দেওয়া চেষ্টা করি আমরা। লেখা পাঠানোর শেষ তারিখ হচ্ছে 31শে মার্চ, এবং দেখতে পাচ্ছ নাম্বার রয়েছে নিচে, সেখানে হোয়াটসঅ্যাপ করে তোমরা পাঠাতে পারো তোমাদের লেখাটা। এরপরে যে ছোট্ট একটু অংশ দেখাবো তা হচ্ছে পত্রভারতীর লেখার সম্ভার বইমেলা উপলক্ষে। তো সেই ক্যাটালগটা আমি একটা পেজের মধ্যেই হাতে পেয়েছি। এখানে এই একটি পেজের মধ্য দিয়েই কিন্তু বইমেলা উপলক্ষে যে সমস্ত পত্রভারতী নতুন বই বেরিয়েছে সেগুলো এখানে লেখা রয়েছে। তো একটু পজ করে দেখতে পারো, এটা তোমাদের খুব কাজে লাগবে, স্ক্রিনশটও নিয়ে রাখতে পারো, সেই জন্য দিয়ে রাখলাম। তো শেষ হলো আজকের পর্ব। কেমন লাগলো অবশ্যই পর্বটা জানাও, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো আর বই পড়তে থেকো। ধন্যবাদ।